মুসলিম আমি সংগ্রামী আমি, আমি চির রণবীর। মুসলিম আমি সংগ্রামী আমি, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমাদের কোনো ভয় নাই প্রিয় ভাইরা, হারাবার কিছু আমাদের নাই, ঠিক কি না? কিন্তু দোয়া করতে হবে। ওই ভাইদের জন্য কিছুই করতে পারছি না, আপনি দোয়া করেন। এখন আপনি দোয়া করতেছেন কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি বোঝেন তাহলে যে আমাকে ভালো মুসলমান হতে হবে, আমি ভালো মুসলিম না হলে তো আমার দোয়া কবুল হয় না। তো একটা লোক ভালো মুসলমান না হলে তার দোয়া কবুল হবে কেমন করে? সারা রাত উল্টাপাল্টা দেখে, ফিলিস্তিনের কিছু ভিডিও দেখে মনের মধ্যে অনেক কষ্ট, এই কষ্টে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আল্লাহ ফিলিস্তিনবাসীকে মুক্ত করে দাও। দিয়া ঘুমায় গেছে, ফজরের নামাজ নাই, কালাম নাই, কিছু নাই। সকাল 9টার সময় উঠে ফেসবুকে স্ট্যাটাস চেক করতেছে, আমি যে বললাম আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও, কয়টা লাইক পড়ছে? আছে না? ওর ফজরের নামাজ নাই, ওর টাকনুর উপরে কাপড় উঠে নাই, মুখে দাড়ি নাই, বাপ মায়ের সাথে এখন পর্যন্ত ঠিকমতো আচরণ করে না, বউ পর্দা করে না। উনি বলতেছে, আল্লাহ তুমি কি দেখো না ফিলিস্তিনবাসীর কি কষ্ট? আল্লাহ বলে, তোর দোয়াই তো আসমান পার হয় না। আগে আমাদেরকে ভালো মুসলমান হতে হবে, ঠিক কি না? মাহফিল কমিটি সারা দেশে সুন্দর আয়োজন করে, এই যুবকরা ছাড়া এই আয়োজন, এটা একটা চরের মধ্যে কেন, অনেক বড় মাহফিলেও এরকম আয়োজন হয় না।
ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা।
আল্লাহ বলছেন, যেই না মধ্যে দিয়ে পর্দা পড়ে গেল, পর্দা পড়ার সাথে সাথে ইউনাদুনাকুম, সাথে সাথে যতগুলা মুনাফিক আছে সবগুলা পর্দার সামনে চলে আসছে, পুরুষও আসছে, নারীও আসছে। আসার পরে ইউনাদুনাহুম, ওই ইমানদার যাদের কাছে আলো আছে তাদেরকে এবার বলতে শুরু করেছে, ওই ইমানদারেরা, একটু আলো চাইলাম তোমাদের।